আই ইয়ানে আজকে বিতর্ক করতাম আইছি আঞ্চলিক বিশেষ তক্কাতক্কি বাংলায় আমরাই সেরা। ইয়ানে যেগুন আঙ্গুলকে আজকে বিতর্ক করতে আইছে এগুলো লগে আঙ্গ কোনো কম্পিটিশন চলে না। আঙ্গ এলাকার নাম হচ্ছে নোয়াখালী। আসলে অনেকেই আঙ্গ এলাকা নিয়ে অনেক কথাবার্তা কয়, আমরা বিভিন্ন শব্দ উচ্চারণ করতাম হারি না। আর এগুলো আসলে কোনো কথা না, কথা হচ্ছে তারা জানতে হইব যে আসলে আমরা আগে কোথায় আসিলাম। হিয়ান্তন আমরা অনেক ইংরেজি বিষয়কে আমরা নিজেদের মধ্যে আয়ত্ত করে নিয়েছি, আমরা শিক্ষিত জাতি, আমরা হানিরে হানি কই, আসলে আমরা মধুরে ইংরেজিতে হানি কই, হেলে আমরা এটারে হানি কই। আজকে ইয়ানে আঙ্গুলকে বিতর্ক করতে আইছে, অনেক জায়গা থেকে অনেক লোকে আইছে। এই যে মনে করেন এই যে বরিশাল লোক আইছে, বরিশাল লিগে একটু হরে খাড়ায় অনেক কথাবার্তা কইতে চাইবো, হেগুনে সেরা এটা প্রমাণ করার চেষ্টা করতে চাইবো। কিন্তু কথা হয়েছে এগুলো খেতার গাট্টি লই লঞ্চে উঠে, লঞ্চে উঠে ভাড়া দেয় না, ইলিশ খাইতে হুতি ঢাকা চলিয়ে ইয়ে। বরিশালে একজনের ডায়লগ আছে, এটা হচ্ছে কি, মোর বাড়ি বরিশাল, মোর দাদা চকিদার, মোরা আইনের মানু, হেগুন চকিদার জমাদার দোফাদার, আর হেগুন বলে বাংলা সেরা কেমন হইবে আমি জানি না। মাননীয় সভাপতি কিছুক্ষণ হরে বিতর্ক করবো, হিগা হচ্ছে কুমিল্লাতে আইছে, যেগুনের নাম কু দিয়ে শুরু হয় হেগুন কেমনে সেরা হয় সেটা আমি কইতে কোনোদিনও কইতে পারি না। মাননীয় সভাপতি এলে আমরা সবসময় কই কুকাম করে মিল্লা জিল্লা সমান সমান কুমিল্লা, সুতরাং হেগুন কোনোভাবে সেরা হওয়ার সম্ভাবনা রাখে না। মাননীয় সভাপতি, আর এরপরে আমরা আর হাসে দেখছেন ওকে বই রয়েছে গুন্ডার মতন দেয়া যায় ঢাকাইয়া, ঠিক আছে, কালা চশমা হিন্দি ইয়ানে আজকে দিনে দুপুরে কালা চশমা হিন্দি বই রয়েছে, ইয়ানে লুঙ্গি হিন্দি লাল জামা কাপড় দিয়ে বই রয়েছে। আর হেগুনের কথা কি কইতাম, অশিক্ষিত জন্মের অশিক্ষিত, এর ব্যাকেরে দেন, ব্যাকে চেহারা সুরতের মধ্যে একটা শিক্ষিত ভাব আছে, কিন্তু ইগারে দেখলেই বোঝা যায় ইগা যে অশিক্ষিত। মাননীয় সভাপতি, এগুলোর কোনো কাম নাই, এগুলো আমরা কথা কইতে কইতে আমরা কই কয় এগুলো খায় বাকর খানি, জন্ম দেয় ডজন খানি। আর এগুলো ক্লাস 5-এ 4 বছরের অনার্স করে, ক্লাস 6-এ উঠে আরো 2 বছরের মাস্টার্স করে। এর এগুন ঘোষণা দেয় যে আঙ্গ দ্বারা হড়ালে সম্ভব না, এর এগুন বাইথান্দায় ব্যবসা শুরু করে। মাননীয় সভাপতি, কিসের ব্যবসা? ভুসির ব্যবসা, চালের ব্যবসা, ডালের ব্যবসা, আরো যা যা আছে সমস্ত ব্যবসা এগুন করে। এর কি মাননীয় সভাপতি এগুলোর কি সমস্যা? এগুলো সব সময় পার্টি দিতে থাকে, ডিজে হার্টি, এগুলো ডিজে হার্টি করে। কিসের ডিজে হার্টি? জন্মদিনে ডিজে হার্টি, মৃত্যু দিনে ডিজে হার্টি, হোলার বিয়ার ডিজে হার্টি, নিজের বিয়ার ডিজে হার্টি, ডিভোর্সের সময় ডিজে হার্টি। আরে বাপ রে বাপ, এত ডিজে হার্টি খায় আর খালি ফাস্ট ফুড খায়, ফাস্ট ফুড খায় 13টা বাজে আলা নিজের শরীরে। হুরান টাকা যদি হাঁদান একবার হাঁদাইলে এত সিপা চাপা গলি গালি, হিয়ানে বারণের কোনো OMG, বারণের কোনো ওয়ে নাই।
একটা কথা জিজ্ঞাসা
পয়েন্ট অফ অর্ডার
মাননীয় সভাপতি, হরে হরে
চাইতেছি।
মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, যদি সামাজিক যোগাযোগের মাধ্যমে খবর আসে বিল গেটস আফ্রিকায় মুরগি দিছে কিংবা স্টিভেন স্মিথের সওয়াল হয়েছে, তার তলে যায় ওই নোয়াখালী বিভাগ চাই। সারা সামাজিক যোগাযোগের মাধ্যম দূষিত করে ফেলাইছে, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই।
মাননীয় সভাপতি, নোয়াখালী আসলে বিভাগ চাই এই কথা কিন্তু আঙ্গ নোয়াখালীর আমরা দাবি করি না, এই কথা দাবি করছে জাতিসংঘের মহাসচিব, এই কথা দাবি করছে ডোনাল্ড ট্রাম্প।
এই বিষয়ে আপনার বক্তব্য?
পৃথিবীর বিভিন্ন দেশের লোকজন বলছে যে নোয়াখালী আসলে বিভাগ হওয়া উচিত, এত ভালো লোকজন, এটা আলাদা বিভাগ হবে। ডোনাল্ড ট্রাম্প আঙ্গরে হুন করে কইছে we will make Noakhali great again, তোমরা এটাকে বিভাগ বানাও। হিয়ালে আমরা এই কথা কইতেছি, আসলে আমরা এটা কখনো নিজেরা দাবি করি চাই না।
মাননীয় সভাপতি,
বেলায় আমার একটা কথা জিজ্ঞাসা ছিল নোয়াখালীর কাছে, এত জায়গা থাকতে হলে আমার ঢাকা শহরে আছেন কেলা?
মাননীয় সভাপতি, আমরা ঢাকা শহরে আইছি কিনলে জানেন না, আমরা ঢাকা শহরে আইছি এগুনেরে আরো সভ্য করে গড়ে তোলার আমরা ঢাকা শহরে আইছি। আমরা যদি ঢাকা শহরে না আইতাম তো এগুলো পুরান ঢাকার তো বাইরে কোনোদিন গুলশানে আইতে আইতো না, এলে আমরা ঢাকা শহরে আইছি।
সভাপতি, এটা
মাননীয় মাননীয় সভাপতি, আর হিসেবে বলেছি এনে দেখবেন একজন সিলেটের তো নাইছে, হেগুনে যখন কথা কয় আল্লাহ মাফ চাই কিয়া কয় কি হেগুনের বাপও আর মনে বুঝে না। কলকাতার তো না একজন আছে, আঙ্গ কলকাতার দাদা, হেতে কেমনে কলকাতার আছে জানেন? হিয়ান তোর ফোন দিছে, আরে দাদা আসতে চাই। আমি কইলাম যে ও ঠিক আছে তো চলিয়ে যান, কোনো সমস্যা নাই, আমরা বাংলাদেশের লোকজন বড় দিলের মানুষ, চলিয়ে যান আঙ্গ দেশে চলিয়ে যান, আমরা মেহমানদারি করে, নোয়াখালী বড় মেহমানদারি করে। কয় দাদা আর তো বাড়া নাই। মাননীয় সভাপতি, ইয়ান তো বাড়া হাঁটাইছি আর কলকাতার তো না আইছে, এত কিপটার কিপটা। আর হেগুন কি কয়, হেতা কথা সে বেড়াইতাম যাই, বেড়াইতাম যাইলে হেগুন কয় দাদা কি খেয়ে এসেছেন না যেয়ে খাবেন? মাননীয় সভাপতি, এই হচ্ছে অবস্থা। কথা বেশি কইতাম না, কথা দুই আর নোয়াখালীর লোকজন কথা বেশি কয় না। বাংলাদেশের সব রাজনৈতিক দলে আমরাই সেরা, সব রাজনৈতিক দলে আঙ্গ নেতা কর্মীরা আছে। মাননীয় সভাপতি, শেষ কথা কইতাম চাই, মাননীয় সভাপতি আজকে এনে বিতর্ক অনুষ্ঠানের হরে অবশ্যই আঙ্গরের সেরা হিসেবে ঘোষণা করবেন। মাননীয় সভাপতি, আপনাদের ধন্যবাদ, সমস্ত মানুষের ধন্যবাদ।